আসসালামু আলাইকুম। আজকে দেগঙ্গা 120 নম্বর বুথে আজকে ইফতার পার্টি আছে। আজকে ইফতার পার্টি।
এবং সেখানে ইফতার আমাদের ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার আমাদের এই ইফতার মজলিসে এসে প্রত্যেকের কাছে দোয়া চাইছেন। আপনারা সকলেই দোয়া করবেন, আপনারা সকলেই দোয়া করবেন। আমাদের প্রিয় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার আপনাদের কাছে দোয়া চাইতে এসেছেন। আপনারা সকলেই প্রাণ ভরে পবিত্র রমজান মাসে আপনারা দোয়া করুন, আপনারা দোয়া করুন। আমাদের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি, আমাদের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, প্রিয় সাংসদ।
আসসালামু আলাইকুম।
সকলের কাছে দোয়া চাইছি, আপনারা দোয়া করবেন। আমাদের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, কাকলি ঘোষ দস্তিদার সময়ের অপেক্ষায় দিল্লি যাবেন, বাংলার মানুষের কথা বলবেন, বাংলার মানুষের কথা তুলে ধরবেন। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমাদের সাংসদের ভূমিকা। দিল্লির সংসদ ভবন একাই মাতিয়ে দেন। সেই সাংসদ কাকলি ঘোষ দস্তিদার আমাদের মধ্যে এসছেন। আপনারা দোয়া করুন, আপনাদের কাছে দোয়া চাইতে এসছে। পবিত্র মাহে রমজান, পবিত্র মাহে রমজানের প্রাক্কালে দাঁড়িয়ে আপনারা সকলেই দোয়া করুন। আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের ইমাম সাহেবের হাতে।
ফুলটা কোথায়? ফুল, ফুল। হ্যাঁ, একদম 2 মিনিট দিদি, 2 মিনিট, 5 মিনিট বলবো, তারপরে দোয়া করবো। ফুল আর উত্তরীয় আর ব্যাসটা তাড়াতাড়ি নিয়ে এসো। ফুল, ফুল, উত্তরীয় আর ব্যাসটা, ফুল। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের তিন তিনবারের সাংসদ, আমাদের কাজের মানুষ, কাছের মানুষ। আমি দোয়া করতে বলবো, আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অসুস্থ মানুষকে দেখতে গেলে আমার হুজুর পাক খুশি হয়ে যাবেন, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। সেই অসুস্থ মানুষের সেবার জন্য বারাসাত মেডিকেল কলেজ যার জন্য হয়েছে, তিনি আর কেউ নয়, ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। আপনি দোয়া করবেন। আমি আপনাদের সম্মুখে আমাদের প্রিয় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়াকে একটু দোয়া চাইছেন, আপনারা সকলে দোয়া করবেন। উনি 5 মিনিট বলবেন, তারপরে হুজুর 5 মিনিট দোয়া করে দেবেন। এখন আপনাদের সম্মুখে ছোট্ট করে দোয়া চাইছেন আমাদের প্রিয় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়া।
ও ম্যাডাম।
আসসালামু আলাইকুম সকলকে। রোজেদার ভাইয়েরা আছেন এখানে, বোনেরাও আছেন। আমি রোজার শুভেচ্ছা জানাই, পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানাই। আজকে 18তম রোজা, 18তম না 18, এবং এতদিন ধরে আপনারা যে কঠোর ত্যাগ করছেন, এই কঠোর ত্যাগ কবুল হোক। আমরা সবাই সুস্থ থাকি, সকলে মিলে এই দোয়া করি যেন সবাই ভালো থাকে, বিশ্বে শান্তি, এলাকায় শান্তি, মানুষের পরিবারের শান্তি, এবং সবাই যাতে সুস্থ থাকে। এবং আমরা আসলে সবাই প্রার্থনা করি যেন কোনো ভেদাভেদ না থাকে কারোর সঙ্গে কারোর, সকলে ভ্রাতৃত্ববোধের, ভাইয়ে ভাইয়ে বিরোধ না থাকে, সবার শান্তি কামনা করি। দোয়া করুন, আমরা সবাই দোয়া করি সবাই যাতে ভালো থাকে। খোদা হাফেজ।
দিদি, আমাদের মধ্যে বসিরহাট সংশোধনাগারের যে মসজিদের ইমাম সাহেব আজকে দোয়া করবেন। বসিরহাট সংশোধনাগার আমাদের জেলের ইমাম দোয়া করছেন। আপনারা সকলে হাত তুলে আমাদের প্রিয় সাংসদের, আমাদের বিশ্বের শান্তি, আমাদের ভেদাভেদ যেন না হয়, হিন্দু মুসলিম সকলে যেন আমরা শান্তিতে বসবাস করতে পারি, যারা এই বিভেদ তৈরি করছে তাদের ধ্বংস যেন হয়, এই দোয়া যেন আমাদের মাওলানা সাহেব করবেন। যারা অশান্তি করছে, যারা দাঙ্গা বাঁধাচ্ছে, ভাই ভাইয়ের মধ্যে যারা বিভেদ তৈরি করছে, তাদের যেন ধ্বংস হয়, আপনি দোয়া করবেন। এবং আমাদের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের জন্য বিদায় করবেন।
সাংসদ মহাশয়া আপনাদের কাছে একটু আশীর্বাদের কামনা রেখেছেন। উদ্দেশ্য সকলেই জানেন, আমরা ভারতবাসী। Said Doctor Ramesh Majumdar, no kind of originate on the soil of India, only have inheritance. Doctor Ramesh Majumdar বলেছেন, ভারতের আদি স্থানে থেকে সব আমরা বিদেশ থেকে এসেছি, আমরা ভারতবাসী। প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গোটা বিশ্ববাসীর কাছে দুটি দেশ প্রিয়, একটি হলো আরব, একটি হলো ভারত। আমরা ভারতবাসী কেন? সকলের আদি মাতা পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ তার প্রাণ। সকলেই চান শান্তিপূর্ণভাবে এই শান্তির ভারতবর্ষে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস।
হাত লাগান প্রধান, হাত লাগান।
এদিকে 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 বেরোন, এদিকে বেরোন, এদিকে বেরোন দাদা, এদিকে বেরোন। হয়ে গেছে, হয়ে গেছে।
যারা ইফতারের জন্য বসেছেন সকলে আপনারা দুরূদ শরীফ পড়তে থাকুন।
ওদা ক্লোজ করো।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলী ওয়া আলা আলি
হ্যাঁ, এক্ষুনি আসলাম,
সাইয়্যিদিনা মাওলানা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ।
পাঠিয়ে দেবো তোমাকে সব।
সকলে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ,
এই কি বলছে দাদা, কি বলছে?
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বৈদ্য সাহেবকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে রজব আলী মণ্ডল। হাজি রোমাল, হাজি রোমাল দিয়ে বরণ করে নিচ্ছে হাজি গামছা। মাননীয় মাওলানা নুর ইসলাম বৈদ্য মহাশয়কে দিচ্ছেন আমাদের ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। মাওলানা সাহেবকে হাজি রোমাল, এই তোমরা নাও, নিয়ে দিয়ে দাও, দাও ওনাকে পরিয়ে দাও, দাও। হাজি নুর ইসলাম মাওলানা আমাদের রজব আলী সাহেব, রজব আলী সাহেব, রজব আলী সাহেবকে ইসমাইল মন্ডলকে হাজি রোমাল দিদি, আমাদের ইসমাইল মন্ডল মহাশয়কে হাজি রুমাল দিচ্ছে, রজব আলী সাহেবকে হাজি রুমাল দিচ্ছে, রজব আলী সাহেবকে। আমাদের সাহেব আলী মন্ডলকে হাজি রুমাল দিচ্ছেন আমাদের বিধায়ক সাহেব আলী। আমাদের হবিবর মন্ডলকে, হবিবর বাবুকে হাজি রুমাল দিচ্ছেন আমাদের এই মাওলানা সাহেবকে দাও। আলী মন্ডলকে দিচ্ছেন আমাদের হাফিজুর রহমান মোল্লাকে দিচ্ছেন কামাল বাবু, হাফিজুর মোল্লা বাবু। আমাদের আনোয়ার মন্ডল বাবুকে দিচ্ছে কামাল আলী মন্ডল। ঠিক আছে, এই দোয়া করছে তাহলে।
এক্ষুনি দোয়া হচ্ছে, দোয়া বাদী।
আপনারা জায়গায় বসুন, এখানে দোয়া হবে। আপনারা যে যার জায়গায় বসুন, সামনে ভিড় করবেন না মোটেও।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
ইয়া আল্লাহ।